সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের থার্মোমিটারে মাপলে জ্বর নেই, কিন্তু যখন আপনি মাথায় হাত দেবেন তখন দেখবেন যে মাথা কপাল একদম জ্বরের মতো গরম হয়ে আছে। তো এর কারণ কি বা এটা কেন হচ্ছে? চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাচ্চাদের বেলায় অনেক কিছুই দেখা যায় বড়দের থেকে ডিফারেন্ট। যেমন খুব ডিফারেন্ট একটা সিচুয়েশান বা কনফিউজিং একটা সিচুয়েশান এরকম তৈরি হয়, দেখবেন যে বাচ্চাদের আপনি যখন মাথায় হাত দিচ্ছেন বা কপালে হাত দিচ্ছেন বা কিছু কিছু বাচ্চার গায়েও যখন হাত দিচ্ছেন তখন দেখছেন যে একেবারে জ্বরের মতো গরম। আপনি যদি ভুল করে জ্বর ভেবে তাকে জ্বরের ওষুধ খাওয়াতে থাকেন তাহলে এটা আপনার জন্য সবচেয়ে মারাত্মক ভোগান্তি হতে যাচ্ছে। কারণ কি না, জ্বর না থাকা সত্ত্বেও বা অসুখ না থাকা সত্ত্বেও যদি ঔষধ সেবন করান তাহলে হবে কি, এটার অবশ্যই সাইড ইফেক্টস আছে, আর যার ফলে অনেক সময় দেখা যায় যে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে বা হার্টে ইনফেকশান হতে পারে, কোনো না কোনো সমস্যা হতে পারে। তো এটার জন্য কি করতে হবে, অবশ্যই আপনাকে থার্মোমিটারে মেপে দেখতে হবে। প্রয়োজনে আপনি কিছুক্ষণ পর পর মাপুন, আধা ঘন্টা পর পর মেপে দেখুন বা এক ঘন্টা পর পর চেক আপ করে দেখুন যে আসলে আপনার বাচ্চার জ্বর হয়েছে কিনা। অথবা আপনি সর্বোচ্চ একটা দিন অপেক্ষা করে দেখতে পারেন যে আসলে আদৌ বাচ্চার জ্বর হয়েছে কিনা। যদি জ্বর হয় তাহলে তো অবশ্যই থার্মোমিটারে সেটার একটা মাপ আসবে যে কতটুকু আপনার বাচ্চার জ্বর আছে। আর যদি দেখেন যে না, থার্মোমিটারে সাধারণত আটানব্বই নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট এসেছে, এটা হচ্ছে স্বাভাবিক তাপমাত্রা, এটা হলে টেনশনের কোনো কারণ নেই। আর কোনো প্যারেন্টস যদি কনফিউশনে থাকেন যে আসলে এটা জ্বর কি না, তখন সেক্ষেত্রে আপনার এক্সপেরিমেন্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ ভালো একজন শিশু বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত। ডক্টর তখন চেক আপ করে বলবেন যে এক্স্যাক্টলি আপনার বাচ্চার জ্বর হয়েছে কিনা বা অন্য কোনো অসুখের কারণে গা গরম কিনা কিংবা নর্মালি তার তাপমাত্রা এরকম কিনা। সাধারণত আটানব্বই বা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট হলে এটা স্বাভাবিক, আর একশোর ওপরে গেলে সেটা হচ্ছে জ্বর। তো এক্ষেত্রে হয় কি যে বাচ্চাদের মাথা গরম থাকার পেছনে একটা কারণ হলো বাচ্চারা তো খেলাধুলা করে, ছোটাছুটি করে, যার ফলে হয় কি তাদের শরীরের তাপমাত্রাটা না ওঠানামা করে। এছাড়া অনেক বাচ্চা দেখা যাচ্ছে রোদে যাচ্ছে, গরমে যাচ্ছে, এবং এই সময় বাচ্চারা যেহেতু ছোটাছুটি করে তার ফলে তাদের রক্তটা একটু গরম থাকে। এই জন্য বাচ্চাদের একেবারে গায়ে হাত দিলেই যদি গা গরম দেখেন তাহলে জ্বর ভাবার কোনো কারণ নেই, থার্মোমিটারে মাপবেন এবং মাপার পরে যদি আপনি কনফিউশন থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং এটাই সবথেকে বেস্ট হবে। আনুমানিক কোনো সিদ্ধান্ত নেওয়াটা একেবারেই অনুচিত।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।